জিরিঘাটে 'রান ফর ইউনিটি'। সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তী উপলক্ষে আজ জিরিঘাট পুলিশ স্টেশনে পালিত হল 'রান ফর ইউনিটি' দৌড়। জাতীয় ঐক্যের বার্তা নিয়ে পুলিশ আধিকারিক ও এলাকার জনগণের অংশগ্রহণে এই দৌড় অনুষ্ঠিত হয়। দৌড় শেষে একটি সাফাই অভিযানের মাধ্যমে কর্মসূচির সমাপ্তি ঘটে। জিরিঘাট থানার ইনচার্জ ডিমু চৌধুরী সহ পুলিশের বিভিন্ন আধিকারিক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। পুলিশ ও সাধারণ মানুষের সম্মিলিত উদ্যোগে আজকের দিনটি ঐক্য ও পরিচ্ছন্নতার বার্তা দিয়ে শেষ হয়।